ভিডিও শুরুতে বলে দিই, আজকে কিন্তু ভিডিওটা আমার কাছেও নতুন আর তোমাদের কাছেও নতুন, কারণ আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব ওল্ড মালদা। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে ওল্ড মালদাতে এমন কী আছে যে আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো সেটাই দেখানোর জন্য যাচ্ছি। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব বেহুলা নদীতে। হ্যাঁ, এটা কিন্তু সেই বেহুলা নদী, যেই বেহুলা নদীতে বেহুলা মায়ের ভেলা ভাসছে এবং বেহুলা মায়ের পায়ের ছাপ আছে। তো চলো, আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে যাব যাব, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। কোনো না কোনো কারণ আমাকে আটকিয়ে দিচ্ছিল সেই বেহুলা নদীতে যাওয়ার জন্য। তাই আমি আজকে ঠিক করলাম যে আমি আজকে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটাতে দেখাবো।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। হর হর মহাদেব। বন্ধুরা, তো আমি আজকে কোথায় এসেছি বলো তো? আজকে আমি এসেছি একটা দারুণ জায়গাতে। সেই জায়গাতে হচ্ছে আমি প্রথমবার এসেছি, আর আমার ফোনের ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে প্রথমবারই দেখাবো। তো আগে চলো সেই জায়গাতে নিয়ে যাই, তারপরে গিয়ে তোমাদেরকে বলবো যে আমি কোথায় এসেছি বা জায়গাটার নাম কি। আর তোমরা অবশ্য অনেকজনাই এসেছো, তবুও বলে দিই যে তোমরা আসবে কিভাবে। তো আমি আমার সাইকেলটা এখানটায় রেখে দিলাম, কারণ হচ্ছে এটা ওল্ড মালদা স্টেশন, তো এখান থেকে সাইকেল আর ওপার নিয়ে যাওয়া যাবে না। তো এবার চলো তোমাদেরকে একটু আমি সামনেটা দেখিয়ে দিই। হচ্ছে আমাদের ওল্ড মালদা স্টেশন, আর এখানটা একটা খুব সুন্দর মন্দির আছে। তো এখানটা হচ্ছে আমাকে সাইকেলটা রেখে যেতে হবে। তো চলো এবার যাওয়া যাক। তো আমি তো ওই পারে ছিলাম, ওপার থেকে আমি এপারে চলে আসলাম। তো এবার আমাকে যেতে হবে হচ্ছে ওই দিকটাতে, মানে এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে গিয়ে আমাকে ওই দিকটাতে যেতে হবে। তাহলে আমি হচ্ছে যেখানে যাওয়ার জন্য এসেছি সেখানে পৌঁছাবো। তো চলো এবার যাওয়া যাক। তো আমি কিন্তু উপর থেকে নিচে নেমে গেলাম, আর নিচেও কিন্তু রেল লাইন আছে, মানে এখানে একটা সিম্পল আছে, এদিক দিয়ে ট্রেন যাতায়াত করে না, ওই পাড়েরটা দিয়ে ট্রেন যাতায়াত করে। আর আমাকে নামতে হবে হচ্ছে এই যে এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা নেমে গেলো, আমাকে যেতে হবে ওই দিকটাতে। তো এদিকটাতে একটু জঙ্গল আছে, হ্যাঁ, কিন্তু রাস্তা আছে ঠিক আছে। আর সামনে হচ্ছে তোমাদের ওই জমি আছে, কুশিয়ালের আখের গাছ আছে।
এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই যে আমি তোমাদেরকে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছি। তো আমি আর বেশিক্ষণ না, আর হয়তো 2 মিনিটের মতন হাঁটবো, হাঁটলে হচ্ছে পৌঁছে যাব দেবকুণ্ডতে। তো নিশ্চয়ই এবার সবাই বুঝতে পেরেছো যে আমি কোথায় এসেছি। তো তাও আমি বলে দিই, আমি এসেছি বেহুলা নদীতে, যেখানটায় বেহুলার মায়ের পায়ের ছাপ আছে। এবং তো এখানটা হচ্ছে জমি আছে, কিন্তু এখন সব কেটে নিয়েছে বলে সব শুকিয়ে গেছে, ঠিক আছে, সময় থাকতে কেটে নেয়, এখন সব শুকনা। আর একটু গেলেই পৌঁছে যাব আমি যেখানটায় যাওয়ার জন্য বেরিয়েছিলাম। একটা কথা বলে দিই তোমাদেরকে যে তোমরা কিন্তু এখানটায় মানে হেঁটে হেঁটেই তোমাদেরকে আসতে হবে, হ্যাঁ, কারণ হচ্ছে তোমরা সাইকেল বা কোনো কিছু নিয়ে আসতে পারবে না, কারণ তোমাদেরকে হচ্ছে স্টেশনটা টপকাতে হবে। মানে আমি তো আসলাম স্টেশনের ভিতর দিক দিয়ে, তো আমি স্টেশনেই সাইকেলটা রাখলাম। তো জানি না সাইকেলটার অবস্থা কী, অবশ্য আমি তালা মেরে রেখেছি, এবার যা করবে সব ভগবান। আর এইটা হলো সেই নদী, যেই নদী দিয়ে মা বেহুলা ভেলাতে করে নিজের স্বামীকে নিয়ে এসেছিল, স্বামীর দেহটাকে। আর এটা হচ্ছে সেই খাতারনাক ব্রিজ। দেখো কেন খাতারনাক বলছি, এই যে এখানটায় কিন্তু এটা পুরোপুরিভাবে ফেটে গেছে, যেহেতু এটা লোহার তো জম পড়ে গেছে। তো এবার চলো আস্তে আস্তে যাওয়া যাক। ওরে বাবারে! আর এই দিকটাতেও কিন্তু একদম, এটা কিন্তু হচ্ছে এবার একবারে হচ্ছে এটা মুখের সামনে এটা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু দেখো ওইটা ছিল হচ্ছে সাইডে, এই মানে এটার হচ্ছে দুটোরই একদম মুখের সামনে মানে ফেটে গেছে, পুরো জম পড়ে একদম ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আর এটা কিন্তু পুরো দোলনার মতন হিল ছিল। তো যাই হোক, চলো এবার যেটা আমি বলতে ভুলে গেছিলাম বা আমি যেটা জানতাম না সেটা আমি আসার পর জানতে পারলাম। তো আমি এসেছি পিছন দিক দিয়ে, ঠিক আছে, আর এই দিক দিয়ে হচ্ছে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে রাস্তাটা আমি ঠিক দেখিনি, এটা এদিক দিয়ে রাস্তাটা দেখে আমি তোমাদেরকে বলে দেবো। তো এটা হলো হচ্ছে সামনের দিক থেকে, আর আমি যে দিক থেকে আসলাম ওটা হলো রেল লাইনের স্টেশনের দিক থেকে, ওটা হলো পিছন দিক থেকে। তো এবার চলো গিয়ে এবার ঘোরা যাক আর দেবকুণ্ডটা দেখা যাক, তোমাদেরকে দেবকুণ্ডটা দেখাই। এখানটা হচ্ছে খুব সুন্দর একটা বজরংবলী মন্দির আছে, আমি যেটা দেখলাম আসার সময়, এটা খুব সুন্দর বজরংবলী মন্দির আছে। তো চলো ঠাকুরটাকে দেখা যাক, দর্শন করা যাক। এটা হলো বজরংবলী মন্দির ঠাকুর।
তো চলো এবার তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ হচ্ছে শুনলাম যেহেতু এখন 6টা বাজতে চললো, তো হচ্ছে বিএসএফ আসবে। আর যেদিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ওদিকটা হচ্ছে বিএসএফ এরিয়া। এবার চলো নিচে একটু নামা যাক। এটা হচ্ছে মন্দির, ঠিক আছে? আর দেবকুণ্ড হচ্ছে এই যে এটা। এই যে এখানকার হচ্ছে ঠাকুর দেবতা, এটা ভিতরেও ঠাকুর আছে। এখানে শিব বাবা আছে, ভোলা বাবা। তো এবার কথা হচ্ছে যে এটা তো দেবকুণ্ড, কিন্তু আমি কি বেহুলা মায়ের পায়ের ছাপটা দেখতে পাবো? দেখা যাক। এই জলে শুনেছি নাকি আগে যখন হচ্ছে বেহুলা মা মানে যখন নিজের স্বামীকে জীবদান যখন দিয়েছিল, তারপর থেকে নাকি এই জলে মৃত কাউকে স্নান করালে নাকি সে জীবন ফিরে পেত। মানে আমি এটা শুনেছি, তো সঠিক কোনটা তো ওটা তো তোমরাই বলতে পারবে। আচ্ছা, পায়ের ছাপ তো দেখতে পেলাম না, আমার কপালে নাই। মন্দিরের ওপরে হচ্ছে মহাদেবের ত্রিশূল আছে, আর মা তারার একটা ছবি আছে। আর এখানটায় দেখো মন্দিরের নামটা লেখা আছে। আর এখানটায় হচ্ছে কাপড় ছাড়ার ব্যবস্থা আছে। যখন পুজোর সময় যখন বেশি ভিড় লেগে থাকে তখনকার এই ঘরটা ইউজ করা হয়। তো ভিডিওটাতে তোমাদেরকে দেখালাম যতটা পারলাম। আর হচ্ছে বেহুলা মায়ের পায়ের ছাপটা তো আমি দেখতে পেলাম না, মানে আমার ভাগ্যতে নেই, ঠিক আছে। শুনেছি নাকি যে দেখবে সে খুব ভাগ্যবান, মানে ওটার জন্য হয়তো ভাগ্য লাগে। তো যাই হোক, আমার ওগুলো নেই। তো ভিডিওটা আমার থাকছে এতটা পর্যন্তই। তো প্রথমবার আমি আসলাম, হয়তো আরও হয়তো কিছু থাকবে, কিন্তু ওই সময়ের জন্য দেখাতে পারলাম না, আর সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে। তো চলো ভিডিওটা আমার থাকছে এতদূর পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি এই ভিডিওটা কেউ আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকটাকে আমার ফলো করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নিব। সবাই ভালো থেকো।